তোমরা সবাই কি করছো বলো? তো আজকে আমি একটু রান্না করতে এসেছি, কিছুই না, অল্প একটু আলুর দম বানাবো। তো দেখো আমি কিভাবে বানাই। তো বয়স তো হয়েছে, নিরামিষ রান্না করতে হবে, এরপর না না রান্না করলে আমি না খেতে পেয়ে মারা যাবো। তো দেখো আমি কি কি দিচ্ছি। এই যে তেজপাতা দিলাম, এই যে লঙ্কা দিলাম, আর এই যে গরম মশলা দিলাম। তো এটাকে আমি ভেজে নেব। রান্না আমি পারি না, তো মা আজকে আমাকে বলেছে যে তুই কর রান্নাটা, তো আমি সেই জন্যই করছি। তো তোমরা দেখো, রান্না আমি পারি না, একদমই পারি না, বলতে আমার কোনো লজ্জা নেই, বাট আমি বলেও দিলাম যে সত্যি রান্না পারি না, কারণ মা থাকে, বড় মা থাকে, এরা আমাকে কেউ কিছুই করতে দেয় না। তো তো আমি নিজেই বলছি যে না, আমি তো এরপর কোথাও যদি যাই, বাইরে কিছু করি, তো তখন আমি না খেতে পেয়ে আমি মানে অবস্থা খারাপ হয়ে যাবে। তো শিখি যেটুকু পারি। তো নর্মাল নিরামিষ আলুর দম করবো। তো আজকে শনিবার, তো আমাদের বাড়িতে নিরামিষই হয়, তো আমি ওটাই করছি। এই যেটাকে ভেজে নিচ্ছি দেখো, মানে তেজপাতা আছে, লঙ্কা আছে, আর ইয়ে আছে। এটাকে ভাজা হয়ে গেছে, মোটামুটি ভেজে নিয়েছি একটা সেন্টের জন্য। তো এরপর আমি কি দেবো দেখো, এই যে টমেটো দিচ্ছি, আর এবারে এই যা ফুটছে কি বলবো, কি রাঁধুনি মানে। আর এই যে এক চামচ চিনি দিলাম। মানে জীবনে রান্না না করলে যেটা হয় তো সেটাই আমার ক্ষেত্রে হচ্ছে, আর কিছুই না। আমি কোনোদিনও খুন্তি কড়াই ধরিনি, তো এবার না ধরলে আর উপায় নেই, কিছু করার নেই। এরপর যদি নিজে কোথাও যাই কিছু করি, তো আর না খেতে পেয়ে আমি মারা যাবো, এরকম একটা ব্যাপার হয়ে যাবে। তো নর্মাল আলুর দমটা শিখে রাখলেও তো কাজ হবে। মা আমাকে বলে, বাট আমার ইন্টারেস্ট নেই সেরকম রান্নাই, তো সেই জন্য। বাট আজকে ভালো লাগলাম না, মা চলো আমি আমি করবো, তুমি ছেড়ে দাও। তো মা বললো হ্যাঁ তুই কর, তোর তুই করলে তো ভালোই হয়। তো এটাই দেখো, তো আমি কষছি, দেখাচ্ছি। আমি কষে নেওয়ার পর আমি তোমাদেরকে আবার দেখাবো। কষিয়ে দিলাম, এরপর আমি মশলা দেবো। দেখো যে এই মশলাটা আমি দিচ্ছি, দেখো। তো এই মশলাটাতে কি, এই যে মশলাটা দিয়ে দিই, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর সামান্য জল পরিমাণ মতো যেটা দিতে হয় সেটাই দিয়েছি। তো এই মশলাটা দিয়ে খানিকক্ষণ এবার কষাতে হবে। তো দেখো আমি জানি না কেমন রান্নার টেস্ট হবে, তবে আমি প্রথমবার ট্রাই করছি, তো জানি না কেমন হবে। কার কার আলুর দম খেতে ইচ্ছে করছে আমার বাড়িতে চলে আসো, গরম গরম খেয়ে যাবে রুটির সাথে। রুটি আমার করা হয়ে গেছে, মানে মা করা হয়ে গেছে, মা বড় মা রুটি করে ফেলেছে। তো এই যে আলুর দম, কিন্তু এটা কষাতে হবে অনেকক্ষণ, হ্যাঁ, তবেই কালারটা আসবে আর গ্রেভিটা হবে। কার কার লোভ লাগছে আমাকে বলো তো রান্নাটা দেখে, কমেন্টে জানাবে অবশ্যই। এই যে আমি যুদ্ধ করি কড়াইয়ের সাথে, মানে নিজের সাথেও যুদ্ধ হয়, কড়াইয়ের সাথেও যুদ্ধ হয়, এটাই একটা মানে ওই রাঁধুনি, মানে কিরম রাঁধুনি বুঝতেই পারছো। তো ট্রাই করছি, তো কেমন কালারটা এসেছে বলো একটু।
আমি মানে তোমার কি বলবো, মানে আমি এই প্রথম হয়তো মানে ঠিকঠাক খুন্তি এগুলো ধরতে শিখছি, বয়সটাও তো হচ্ছে বলো, কিছু করার নেই, রান্না বান্না না শিখলে আর হবে না। সেদ্ধ করা আলু, আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ তো পুড়িয়ে ফেলবো না কি করে ফেলবো মানুষ, মানে বাবারা আজকে আর খেতে পাবে না, এরকম একটা মায়ের মানে মনে মনে হয়েই রয়েছে যে কাকে দিয়েছি রাজার পাট, এরকম একটা ব্যাপার। তো দেখো তোমরা, আমি দেখাচ্ছি, মানে মাঠের আলু, সরি নিজেদের গাছের নতুন আলু। তো দেখো এই যে, এ ভাই আলু যেন ঠিকঠাক হোস ভাই, আমি এই প্রথম করছি, যেন ভুলভাল হয়ে যাস না। আমি দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। এই যে আমাদের গাছ, মানে নতুন আলু মাঠের উঠেছে, সব আলু ওঠেনি, এগুলো বাবা কিছু তুলে এনেছে। নতুন আলু রান্নাও ভালো হয়, বাট একটু গলে যাওয়ার সমস্যা থাকে, এটাই যা। এই যে আমি কষছি আলুগুলো, দেখো কালারটা কিন্তু দুর্ধর্ষ এসছে, নিজের রান্না নিজে বলছি না, বাট কালারটা সুন্দর এসছে। কে কে খাবে সে সে চলে এসো আমার ঘর বাড়িতে। আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। মানে হোক, রেডি হোক, আমি অবশ্যই দেখাবো। আমি তো জাস্ট কষছি, বাট আমি একটু কষানো রান্নাই পছন্দ করি। আমাদের বাড়িতে সবাই কষে কষে রান্না করে, মা, বড় মা, দিদি, এরা সবাই করে। তো আমি একটু কষানো জিনিসটা পছন্দ করি। তো ওদের রান্নার মতো আমি পারবো না, আমার দিদির রান্নাই বলো বা বড় মার রান্নাই বলো, মা ওদের মতো আমার হবে না। আমার জাস্ট হাতে খড়ি যা বলে ওরকম একটা ব্যাপার, বুঝলে তো। দেখো এই যে আমি কষছি, এই যে একটু জল দিয়ে দিলাম, নাহলে কষা যাচ্ছিল না। তো জানি না কেমন টেস্ট হবে। মা তো দিয়েছে, কাকে দিয়েছে রাজার পাট, মেয়েকে দিয়েছে রান্না করতে। ভেবো না বাবার একটা মেয়ে বলে আদরে থাকি, রান্না বান্নাও শিখতে হচ্ছে, দেখছো তো, তোমরাও শেখো। এই যে লঙ্কা, বুলেট সাইজের লঙ্কা দিচ্ছি, আমাদের বাড়িতে সবাই ঝাল খেতে পছন্দ করে, এই যে দিয়ে দিই। দেখো এই যে রান্না করছি আমি, তো দেখো সবাই, জানি কেমন টেস্ট হবে ভাই। তো দেখো রান্না, আমি রান্না করছি। সত্যি এর থেকে পড়াশোনা করা অনেক ভালো, বিশ্বাস করো আমার এত চাপ নিতে হয় না। এটা রান্না সত্যিই খুব কষ্টের জিনিস, আমি তো বলবো অ্যাটলিস্ট। মোটামুটি আমার বান্ধবীরা সবাই রান্না পারে, আমার বান্ধবীরা, তো আমি পারি না। আমাকে সবাই বলে যে তুই কিছু করে খা, আমি ভাই আমি কিছু পারি না রে, তো আমিও শিখি, না হলে হবে না। পারি মানে মোটামুটি ম্যাগি, তোমার ডিম ভাজা, কফি, চা, ডাল ভাত, পোস্ত, এই কটা পারি। তো এসব রান্নাও তো শিখতে হবে বলো, না শিখলে হবে। এই সর্বাণী রিঙ্কি কে কে খাবি চলে আয়, আমার রান্না তোদের জন্যই বানাচ্ছি। তো দেখো এই যে করছি, যে নুন দিয়ে দিলাম স্বাদ মতো, যেটা যার পরিমাণ, তো পরে যদি লাগে আমি দিই। কিন্তু টেস্ট কি হবে আমি তো সেটাই বুঝতে পারছি না, কি জানি কেমন রান্না করছি।
বাবারে, লঙ্কাগুলো দেখে আমার নিজেরই ভয় লাগছে। তো আমাদের বাড়িতে আবার ঝাল ছাড়া চলে না জানো তো, জেঠু বাবা এরা একটু ঝাল ঝালই পছন্দ করে। আমি আমি খেতে পার্সোনালি ঝাল অতটা পছন্দ করি না, তো ওদের জন্য তো ঝাল দিতেই হবে না, সবাই খাবে, সবাইকার কথাই ভাবতে হবে আমাকে, আমার নিজেরটা ভাবলে তো হবে না না। তো আমি দাঁড়াও, এরপর আমি আবার দেখাবো তোমাদেরকে, কষিয়ে নিই। ধনে পাতা, হ্যাঁ তো গাছের জিনিস, আলু গাছের, ধনে পাতাও গাছের, শীতকালে ব্যাপারই আলাদা টেস্ট। নিজেদের জিনিস হলে একটু বেশিই ভালো লাগে সব কিছু। তো এটা হোক। তো কেমন হয়েছে সবাই বলো আলুর দমটা? রুটি দিয়ে আজকে জাস্ট জমে যাবে। আমি রুটিও অতটা পছন্দ করি না, ওরা খাবে, আমি ভাত খাবো, সোজা কথা। তো এই যে দেখিয়ে দিলাম, দেখো এই যে কালারটা দেখাচ্ছি, এই যে সুন্দর কালার, দেখে নাও। আহ গরম গরম ভাপ উঠছে, এক্ষুনি আমার খেতে মন যাচ্ছে, আমি এক্ষুনি খেয়ে নেবো।
আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম।
Tata, bye bye.
সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। রাধে রাধে।